আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। তো এই বৃক্ষমেলা আমার বাসার ঠিক কাছেই, যার কারণে এখানে আসতে আমার কোনো অসুবিধা হয় নাই এবং আমি বৃক্ষমেলা বরাবরই দেখতে ভালোবাসি। তো এখানে আসলে নানান রকমের গাছ আছে এবং সারা বাংলাদেশ থেকে প্রতিটা বিভাগ থেকে মূলত এখানে বৃক্ষমেলার জন্য স্টল নেওয়া হয়েছে প্রতিটা ডিস্ট্রিক্ট থেকেই, এবং প্রতিটা ডিস্ট্রিক্টের প্রতিটা বিভাগের আলাদা আলাদা স্টল আছে। তো এই যে খেজুর গাছটা দেখতেছেন, এই গাছটার দামও তারা এক লক্ষ টাকার মতো চাইতেছে এবং এটা কিন্তু একটা বাংলাদেশি খেজুর গাছ, কিন্তু জানি না কেন এখানে সবকিছুর দাম অনেক বেশি। এবং এইখানে একটা গাছের দাম ঠিক দশ লক্ষ টাকা চাওয়া হইতেছে, যে গাছটার দিকে আমরা যাইতেছি। এবং এইটা আমাদেরও দেখার উদ্দেশ্য যে আসলে একটা গাছ কি করে দশ লক্ষ টাকা দামও হয়।
কাকা, জাম্বুরা চারা এগুলা কত করে?
হ্যাঁ হ্যাঁ,
জাম্বুরা চারার দাম এগুলা কত করে?
চারা আছে, এগুলা না চারা নেবেন?
এগুলা কত করে? চারা কত করে?
এটির দাম পড়বে চার হাজার।
এটির দাম
এটির দাম ড্রাম সহ।
বুঝতে পারছি। আর চারার দাম কত?
চারার দাম হলো গিয়ে আপনার
এটি সাতশো টাকা করে।
সাতশো। এই যে আমরা দরকার দেখছেন।
ও, এটা না
তো বন্ধুরা, আপনারা দেখলেন সরাসরি যে একটি সাধারণ জাম্বুরার চারা, যার দাম চার হাজার টাকা এবং একটি ছোট চারা দাম সাতশো টাকার মতো।
বেল গাছ এটা না খালি বেল। আরে খালি বেল গাছে ছবিটা দুটাই ভালো দেখা যায়।
তো এখানে আসলে সবকিছু অনেক বেশি দাম এবং এখন আমরা যাব সেই গাছটির কাছে। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসছি সেই খেজুর গাছটার কাছে। এই গাছটার দাম মূলত দশ লক্ষ টাকা চা হইতেছে। তো এই যে কাছে গেলে দেখুন আসলে গাছটা কিরকম। এই যে দেখুন, তো এখানেই আছে গাছটি। তো ওনাকে আমি যখন জিগাইলাম যে আসলে এই গাছটার দাম এত দাম কেন, উনি আমাকে যে প্রশ্নটার উত্তরটা দিলেন সেটা হলো এই গাছটা নাকি সৌদি থেকে ইম্পোর্ট করা, যার কারণে এই গাছের দাম এত বেশি। তো জিনিসটা একটু ভাববার বিষয় যে সৌদি থেকে ইম্পোর্ট করছে ঠিক আছে, কিন্তু ওনারা কি এত টাকা দিয়ে কিনছে? এত টাকা দিয়ে তো কিনে নেয় ওনারা, অবশ্যই সাত থেকে আট লাখ টাকা খরচ হয় না একটা খেজুরের চারা পিছে, কিন্তু ওনারা কেন একটা চারার দাম শুধু দশ লক্ষ টাকা চাইতেছে? আসলে এইখানে তো মানে অনেক বড় লোকরা আসে, যার কারণে ওনারা ওইভাবে দামটা চাইছে, জায়গা অনুযায়ী দামটা বাড়িয়ে দিছে। এই যে দেখুন, এইখানে আসলে অনেক মানুষ আসে এই গাছটা দেখার জন্য, গাছটার ছবি তোলার জন্য, যেটা আসলে একটা অবাক করা বিষয় যে একটা গাছের দাম দশ লক্ষ টাকা। সত্যি কথা বলতে গাছটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং গাছটায় যে খেজুরগুলা ধরে আছে এখানে প্রায় মোটামুটি প্রায় বিশ থেকে পঁচিশ কেজি বা তারও বেশি হতে পারে খেজুর এখানে আছে। এবং গাছটা এত সুন্দর হওয়ার কারণেই হয়তো তারা দাম আরো বেশি চাইতে পারে। এই দেখুন খেজুরগুলা কি সুন্দর খোপায় খোপায় ধরে আছে এবং এই গাছটা সত্যি কথা বলতে অসম্ভব রকমের সুন্দর, আকর্ষণীয় একটা গাছ, যার কারণে এই গাছটার দাম আরো বেশি বেড়ে গেছে। কিন্তু আমার কাছে মনে হয় যে এত দাম চাওয়াটা আসলে অযৌক্তিক এবং আমি জানি না কেন ওনাদের সাথে কথা বলার পর ওনারা বলল যে এই চারা গাছ নাকি আরো আছে অনেক এবং এই চারা গাছটার সেল নাকি খুবই কম হইতেছে। সেটা হইতে পারে দাম বেশি চাওয়ার কারণে মানুষ এই গাছটার প্রতি শুধু ছবি তোলা কিংবা দেখার জন্যই আগ্রহী, কেনার জন্য খুব একটা আগ্রহী নয়।
আর এই গাছটা আসলে মধ্যবিত্তদের জন্য শুধু দেখার জন্যই শোভা পায়, কেনা তো অসম্ভব। এবং এখানে কিন্তু আরো নানান রকমের গাছ আছে, তো আপনারা এই গাছগুলো দেখতে পারেন এসে। এবং বৃক্ষমেলা সত্যি অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে গাছ কিনেন বা না কিনেন, এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে আসলে অনেক গাছের জাত সম্পর্কে জানতে পারবেন, অনেক রকমের গাছ দেখতে পারবেন যেগুলো হয়তো আগে দেখেন নাই কখনো। তো বন্ধুরা দেখুন, এই যে একটা ছাতিম গাছ, যে গাছটা সম্পর্কে আমি আগে কখনো শুনি নাই বা দেখিও নাই, এখানে আসার পর আসলে গাছটা সম্পর্কে আমি জানতে পারলাম, দেখতে পারলাম। এবং এখানে কিন্তু বৈজ্ঞানিক নাম সহ গাছের নাম দেওয়া থাকে। দেখুন যে কালো আঙ্গুরের জাত, যেটা অনেকেই হয়তো ভাবেন যে আসলে আমাদের দেশে আঙ্গুর চাষ হয় না, কিন্তু আমাদের দেশেও মানে ব্ল্যাক গ্রেপস এবং বিভিন্ন ধরনের আঙ্গুর চাষ হয়, যেটা সম্পর্কে এখানে না আসলে সত্যি কথা বলতে আমার জানাটা কষ্ট হয়ে যেত। এবং এখানে আসার পর আমি অনেক গাছ সম্পর্কে জানতে পারলাম, তাদের বৈজ্ঞানিক নাম সম্পর্কে জানতে পারলাম, যে জিনিসটা সত্যি আমাকে আনন্দ দিয়েছে। এই যে দেখুন, এটা হলো দার্জিলিং কমলা, যে জিনিসটা একটা রেয়ার জিনিস, যেটা আপনি সাধারণত দোকানেও পাবেন না এবং কোথাও গাছও দেখতে পাবেন না। তো বন্ধুরা এই যে দেখুন, এটা হলো একটা কমলা গাছ এবং এখানে কমলা গাছের অনেক জাত সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
খারাপ খারাপ।